হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। ভালো তো থাকতে হবে, যেহেতু তোরা তোমরা chiranjit Love Story family member. আজকে দেখতে পাচ্ছ আমরা নদীর ধারে রয়েছি। আজকে কোথায় যেতে চলেছি অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় যেতে চলেছি। আজকে যেতে চলেছি ফাইনালি ব্লগ ভিডিও নিয়ে আজকে আজকে চলে এসেছি, যে বক্সের না, যে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে চলে এসেছি মহিষাদল রথ দেখতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অনেক দিনের পর ভিডিও নিয়ে চলে এসেছি, আর অবশ্যই একটু ভাইটাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর চলো মহিষাদলে এখন ভ্যাসেলে রয়েছে, গাদিরা গাদিয়ারা ভ্যাসেলে দেখতে পাচ্ছ, গাদিয়ারা লঞ্চ ঘাট, এটা ভ্যাসেল ঘাট। আর এখানেই রয়েছে আমরা, এখান থেকে যাবো মহিষাদল। আমরা ফাইনালি এই এতগুলো ছেলে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। এই আমরা এতজন, আমরা মোট টোটাল আটজন যেতে চলেছি মহিষাদল রথ দেখতে, ঠিক আছে? এই হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে নদীর এইতে। আর দেবু রয়েছে, দেবুকেও দেখতে হবে এর মধ্যে, ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখতে থাকো। চলো। আর দেখতে পাচ্ছ এই গাদিয়ারা ভ্যাসেল ঘাটটা, ঠিক আছে? কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ গাইস। আর এই হচ্ছে প্রচণ্ড ভিড়, আমরা মানে মানে আধ ঘন্টা লাইন দিয়ে তবে টিকিট পেয়েছি। আর দেখো যে প্রচুর ভিড় হয়েছে গাইস, দেখতে পাচ্ছ। আর মহিষাদলে তো অবশ্যই তোমাদের দেখাবো ভিডিও, মানে রথটা চেষ্টা করবো দেখানোর জন্য। আর এখন লঞ্চ ঘাটে দেখতে কত ভিড় হয়েছে। এখন বাজে I think তিনটে এগারো বাজে, এই সময় ভিডিওটা শ্যুট করছি। আর প্রচুর
ছেড়ে দিয়েছে, আমরা এখন লঞ্চের ভিতরে আছি, দেখতে পাচ্ছি। লঞ্চের ভিতরে প্রচণ্ড গরম দিচ্ছে, আমরা গরম দিচ্ছে, বসে আছি, ঠিক আছে।
হ্যালো এই দেখতে পাচ্ছ আমরা গেমখালি চলে এসেছি লঞ্চ ঘাটে। এই লঞ্চ ঘাট থেকে উঠছি এখন, আগে যাচ্ছি। তোমার ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ লঞ্চ ঘাটতে নেবে ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। দেখো যে কেমন পরিমাণে ভিড় রয়েছে গাইস, সেই লেভেলের ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ গাইস, আমরা লঞ্চ থেকে লেভেল লঞ্চ ঘাটতে চলে এসে এগিয়ে যাচ্ছি হেঁটে। আর ওই রয়েছে আমাদের টিম, সব পেছনে রয়েছে। আমরা টোটাল টোটাল হচ্ছে আটজন বেরিয়েছি। আর এই রয়েছে আগে দেবু রয়েছে, দেখতে পাচ্ছ গাইস, আমরা এখানে রয়েছে সব, ওই যে পরপর লাইন ধরে আসছে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো শুধু কন্টিনিউ, দেখতে পাচ্ছ। আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লেগেছে তোমার চিরঞ্জিত দাকে, অবশ্যই কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই দেখতে পাচ্ছ সবাই বেরিয়ে পড়েছি, অনেক আটজন টোটাল আটজন রয়েছি, ঠিক আছে? সব আসছে মহিষাদল। কি ব্যাপার, এখন বাজে I think হ্যাঁ তিনটে চল্লিশ বেজে গেছে। দেখতে পাচ্ছ তো প্রচুর কেমন পরিমাণে ভিড় হয়েছে। ফাইনালি গাইস আমরা উঠে পড়েছি এখন টোটোতে। আর আমরা টোটোর আটজন উঠে পড়েছি টোটোতে ফাইনালি, দেখতে পাচ্ছ। আর টোটো এখন যাচ্ছে মহিষাদলের দিকে, আর আমরা এখন টোটোয় বসে আছি। শুধু ভিডিওটা দেখতে থাকো, আর ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে গাইস? চলো। আর এই এই এদিকে দেখতে পাচ্ছ, আর আগে রয়েছে, দেখতে পাচ্ছ কত বড় ঝিল দেখেছো আগে, ঠিক আছে? ভিউটা সেই লাগছে একদম।
লাগছে মানে পুরো
ফাইনালি গাইস মহিষাদলের কাছাকাছি চলে এসেছি। এই ট্রেন লাইনের সামনে দেখতে পাচ্ছ, এই ট্রেন লাইন গেট। আমার টোটো থেকে নেমে ট্রেন লাইনের সামনে লাভিয়ে দিয়েছে। এখান থেকে আবার হেঁটে হেঁটে চলে যেতে চলেছি আগে মহিষাদল রথ দেখার উদ্দেশ্যে, ঠিক আছে। আমরা এখন নেমে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা এখন নেমে পড়েছি এখন রথ দেখার উদ্দেশ্যে। আর এখানেই লাভি ট্রেন রাস্তার এখানেই লাভিয়ে দেয়, আমার গাদিরা থেকে এলে এখানেই লাভিয়ে দেয়, মানে এই লঞ্চ পেরিয়ে এসে দেখতে পাচ্ছ আর রথ দেখার উদ্দেশ্যে মহিষাদলে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ আমরা রয়েছি সবাই, আর এই হচ্ছে আমি রয়েছি, দেখতে পাচ্ছ। চলো দেখে যাচ্ছ আগে কত লোক আসছে দেখতে পাচ্ছ, আমরা তো যাচ্ছি এই সবে। আর সব রথ দেখে আমরা ফিরে মানে ফিরে চলে এলো, আর আমরা এখন রথ দেখতে যাচ্ছি। এই হচ্ছে তোফাৎ, আর কিছুটা বাকি আছে। এই দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি মহিষাদল রথ দেখতে। আর এই রয়েছে দেখতে পাচ্ছ কাছাকাছি সব লোক আসছে দেখে, আর আমরা যাচ্ছি। কি বলবো, প্রচুর লেট হয়ে গেছে আমরা বেরাতে। দেখতে গাইস মেলায় কত ভিড় হয়েছে, আমরা এখন আগে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। ভিডিও করছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই রয়েছে সব মেলা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ গাইস কত ভিড় হয়েছে। আমরা এখন যাকে রথ রথ দেখতে, আমরা এখন রথ দেখতে যাচ্ছি। আর নেবে প্রচণ্ড ভিড় হয়েছে, আর গরমও কি বলবো সেই লেভেলে লাগছে, সেই লেভেলের গরমটাও লাগছে। আর প্রচুর কত লোক দেখতে পাচ্ছ গাইস, সেই লেভেলের লোক লোক হয়েছে। আর আগে রয়েছে জয় জগন্নাথ রথ, যেটা যেটার জন্য আসছি দেখতে, তোমাদেরকে দেখাতে। প্রচণ্ড ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, সেই সেই মাথা অবধি প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আর ওই হচ্ছে রথ, মহিষাদলের রথ, ঠিক আছে। আর হচ্ছে রাজবাড়ি তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ওই হচ্ছে মহিষাদলের রথ, তোমাদের জুম করে ভালো করে দেখে দিচ্ছি। ওই হচ্ছে মহিষাদলের রথ, ওই হচ্ছে মহিষাদলের রথ। আর এই হচ্ছে কত ভিড় হয়েছে।
জয় জগন্নাথ। মাসি মাসির বাড়ি যাওয়ার জন্য রওনা আবার দিয়ে দিয়েছে। শুধু ভিড়টা দেখো, ভিড়টা, ভিউটা দেখো, আকাশের ভিউটা কেমন লাগছে গাইস সবাই। এই মতো গাইস রথ টানা শেষ হলো, এবার এখান থেকে বেরিয়ে যাবো রাজবাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে? চলো আগে যাওয়া যাক রথ থেকে, এখান থেকে ফাইনালি যাওয়া হবে। এবার টানা শেষ, এবার হচ্ছে রাজবাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাচ্ছি। রাজবাড়ির কাছাকাছি গিয়ে তোমাদের সব দেখাচ্ছি। তো গাইস আমরা এখন রাজবাড়ির ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? এখন এই সামনেটায় এটা এখন কাজ হচ্ছে, এই রাজ এইটাতে কাজ হচ্ছে। আর তোমাদের সেই মেন যেই বাড়িটা এই আছে সেটা তোমাদের দেখাবো অবশ্যই। এইগুলোতে এখন কাজ হচ্ছে রাজবাড়ি। দেখতে পাচ্ছ আমরা এখন রাজবাড়ির মেন বাড়িতে যেতে চলেছি এবার। আর এই এখন রয়েছে, এখন একটা ভাবছিলাম একটা এনার্জি ড্রিঙ্ক কিনে নিয়ে এলাম কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে? একটু এনার্জিটা বাড়িয়ে নিই। দেখতে পাচ্ছ আর প্রচণ্ড ভিড় হয়েছে, ওই কারণেই ভাবছি এনার্জিটা বাড়িয়ে বাড়িয়ে নিই, তো একটা এনার্জি ড্রিঙ্ক কিনে নিয়েছি। আর এই এই হচ্ছে রাজবাড়ির মন্দিরটা, ঠিক আছে? এই হচ্ছে রাজবাড়ি, I think Kali মন্দির মনে হয়, ঠিক জানি না। এটা হচ্ছে রাজবাড়ির মন্দির, আর ওই পাশে রয়েছে রাজবাড়ি। এই হচ্ছে গাইস রাজবাড়ির আম বাগান, ঠিক আছে? এই হচ্ছে গাইস রাজবাড়ির আম বাগান, দেখতে পাচ্ছ তো অনেকখানিটা এরিয়াটা নিয়ে এই আম বাগানটা রয়েছে। এই মেন রাজবাড়ির ঢুকতে চলেছি, ঠিক আছে? যেখানে আগের বছর দেখা হয়েছিল আমার সাথে বিএম ব্লক আর সন্দীপ দার সাথে, সেখানে আমরা রাজবাড়ির ভিতরেই সেই জায়গাতেই চলে এসেছি। আর তোমাদের অবশ্যই রাজবাড়িটা পুরো দেখাবো ভালো করে। ফাইনালি ফাইনালি আমরা চলে এসেছি রাজবাড়ির সামনে, যেখানে দেখা হয়েছিল প্রথমবার ফার্স্ট টাইম ডিজে বিএম দার সাথে, বিএম ব্লগার দার সাথে আর সন্দীপ দার সাথে দেখা হয়েছিল, ঠিক আছে? সেই জায়গাতেই আমরা চলে এসেছি আবার সেখানে রাজবাড়ির সামনে। আর এখানেই দেখা হয়েছিল ফার্স্ট টাইম ডিজে বিএম ব্লকের সাথে আর সন্দীপ দার সাথে। আর এই হচ্ছে রাজবাড়ি, দেখতে পাচ্ছ গাইস, এই রাজবাড়ি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে রাজবাড়িটা। আর এখানে অবশ্যই জানো অনেক সিনেমা হয়েছে এই রাজবাড়ি নিয়ে, অনেকে অনেক সিনেমা হয়েছে, ঠিক আছে? অনেক মুভি ফুভি হয়েছে, বেঙ্গলি মুভি, ঠিক আছে? এই হচ্ছে সেই রাজবাড়িটা, ফাইনালি চলে এসেছে সেই রাজবাড়ি, অবশ্যই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যে দিচ্ছ বলে। আর এই হচ্ছে রাজবাড়িটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই জায়গাতেই, এই সেম জায়গাতেই দেখা হয়েছিল ডিজে বিএম ব্লক দার সাথে আর সন্দীপ দার সাথে এখানে দেখেছিল। এই বছর ফোন করেছিলাম সন্দীপ দাকে, সন্দীপ দা এই বছর বললো আসতে পারবে না, আর আমরা এবারে চলে এলাম, এই আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো। আর এই হচ্ছে রাজবাড়ি, গাইস দেখতে পাচ্ছ পেছন দিকে রয়েছে রাজবাড়ি, ঠিক আছে? দেখতে প্রচুর লোক হয়েছে, দেখতে রাজবাড়িতে প্রচুর লোক হয়েছে। ছোট্ট করে সিনেমাটিক শট দেখে নাও। মুভমেন্টের ভিউটা দেখো রাজবাড়ির, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো। সন্ধ্যের মুভমেন্টের রাজবাড়ির, ঠিক আছে, কেমন লাগছে? ওই দেখো যখন বিশাল লাগছে, সেই লেভেল লাগছে, মানে অন্ধকার হয়ে এসছে। কেমন লাগছে রাজবাড়িটাকে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যালো বন্ধুরা, আর দেখতে পাচ্ছ রাজবাড়ি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর এগিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখে নাও ভালো করে রাজবাড়িটা। আর এখানেই ভিডিও শেষ করছি, বাই।
কাটি।